আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে এবং তোমাদের সকলের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা দেখব নবম দশম শ্রেণীর গণিত অনুশীলনী তিন দশমিক তিন বীজগাণিতিক রাশি অধ্যায়ের তিরিশ এবং একত্রিশ নম্বর অঙ্কের সমাধান। আমাদের তিরিশ নম্বর অঙ্কটি রয়েছে fourteen into x plus z whole square minus twenty nine x plus z into x plus one minus fifteen x plus one whole square. তো এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটি রাশি একই, দেখো x plus z x plus z আর x plus one x plus one. আমরা এই এক্স প্লাস জেডকে পি ধরবো আর এক্স প্লাস ওয়ানকে কিউ ধরবো, ঠিক আছে? ধরি x plus z is equal to P এবং x plus one is equal to Q. এবার এক্স প্লাস জেড পি এবং কিউ এর মানটা পি, আমরা এক্স প্লাস জেডের পরিবর্তে পি এবং এক্স প্লাস ওয়ানের পরিবর্তে কিউ বসিয়ে যে প্রদত্ত রাশিটা পাবো সেটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। অতএব প্রদত্ত রাশি is equal to fourteen x plus z সমান ধরেছি আমরা পি, তাহলে P square minus twenty nine P Q minus fifteen P square sorry Q square, x plus one সমান আমরা ধরেছি কিউ। এখন আমরা এটাকে মিডল টার্ম করব। এখানে ফোরটিন আর ফিফটিন গুণ করলে আমরা পাবো ফোরটিন ফিফটিন, অর্থাৎ প্লাস ফোরটিন আর হচ্ছে মাইনাস ফিফটিন, চার পাঁচা কুড়ি, five two seven four one one গুণ করলে ওয়ান, অর্থাৎ zero one two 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 hundred twenty two hundred ten minus two hundred ten. এটাকে যদি আমরা দুটি উৎপাদকে বিভক্ত করে নিই তাহলে আমাদের কী পাই দেখি, আমরা কি পাবো fourteen P square thirty five এবং সিক্স গুণ করলে আমরা কি পাই দেখি, থার্টি ফাইভ সিক্স, পাঁচ ছয় তিরিশের শূন্য হাতে থাকে তিন, তিন ছয় আঠারো আর তিন একুশ, ওকে ডান। আমরা থার্টি ফাইভ লিখব minus thirty five P cube plus six P cube minus fifteen P square. Thirty five থেকে সিক্স বিয়োগ করলে আমরা পাবো টোয়েন্টি নাইন, আবার minus thirty five plus six যদি গুণ করি আমরা পাবো মাইনাস টু হান্ড্রেড টেন, ঠিক আছে। এখন আমরা এখান থেকে প্রথম রাশি থেকে আমরা কমন নিব seven P, seven P common নিলে এখানে থাকবে two P minus five cube plus থ্রি কিউব কমন নেব, তাহলে থাকবে two P minus five cube is equal to, আমরা উভয় রাশি থেকে two P minus five cube common নেব, তাহলে এখানে থাকছে আমাদের সেভেন পি, এখানে plus three cube is equal to, এবার আমরা এখানে পি এবং কিউ এর মানটা বসিয়ে দেব, তাহলে টু ইন্টু পি এর মান হচ্ছে X plus Z minus five, Q এর মান হচ্ছে এক্স প্লাস ওয়ান। এখানেও ঠিক একইভাবে সেভেন ইন্টু পি এর মান হচ্ছে X plus Z plus three into Q এর মান হচ্ছে X plus one, X plus one. এখানে পি ও কিউ এর মান বসিয়ে, ঠিক আছে। এবার আমরা টু দ্বারা এক্স প্লাস জেডকে গুণ করব, তাহলে two X plus two Z sorry two Z minus five X minus five, এখানে seven X plus seven Z plus three X plus three is equal to two X five X, তাহলে এখানে আমাদের থাকবে two Z minus three X minus five, এখানে আমাদের থাকবে three X seven X three X যোগ করলে ten X plus seven Z plus three, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের একত্রিশ নম্বর অঙ্কটি রয়েছে, দেখাও যে X plus one into X minus X plus two into three X minus one into three X minus four is equal to three X square plus two X minus one into three X square plus two X minus eight. প্রথমে আমরা খাতায় এই বাম পক্ষটা উঠে নিয়ে ক্যালকুলেশন করব, করে আমরা ডান পক্ষ মিল করাবো, অর্থাৎ দেখে নেব। আমরা বাম পক্ষ উঠে নিলাম, X plus one into X plus two into X minus three X minus one into three X minus four. প্রথমে আমরা এই এক্স প্লাস থ্রিকে থ্রি এক্স মাইনাস ওয়ান পাশাপাশি নিব, আর এক্স প্লাস টু আর হচ্ছে থ্রি এক্স মাইনাস ফোর আমরা এই রাশি চারটাকে সাজিয়ে নিব। তাহলে X plus one into three X minus one, আর এখানে হচ্ছে X plus two into three X minus four, ঠিক আছে। এবার আমরা এই দুটা রাশি গুণ করব, এই দুটা রাশি গুণ করব। তাহলে এক্স থ্রি এক্স গুণ করলে three X square, X minus one গুণ করলে minus X, plus one three X plus three X গুণ করলে হবে plus three X, plus one minus one গুণ করলে হবে মাইনাস ওয়ান।
into এটাও ঠিক একইভাবে three x square x three x গুণ করলে three x square x minus four গুণ করলে minus four x plus two plus three গুণ করলে plus six x plus two minus four গুণ করলে minus eight is equal to three x plus three x minus x থাকবে আমাদের plus two x minus one. এখানে three x square plus four x minus four x plus six x থাকবে আমাদের plus two x minus eight. আমাদের ডান পক্ষ কী মিলাতে হবে দেখে নিই একটু। ডান পক্ষ আমাদের মিলতে হবে three x square plus two x minus one, three x square plus two x minus one পেয়েছি, three x square plus two x minus eight, আমরা three x square plus two x minus eight এটাও পেয়েছি। তাহলে আমাদের ডান পক্ষটা মিলে গেছে, অর্থাৎ লিখব ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ দেখানো হলো, দেখানো হলো। এই হচ্ছে আমাদের একত্রিশ নম্বর অঙ্কের সমাধান।